আসসালামু আলাইকুম। আজকে আমি মাত্র একটা ডিম আর এক কাপ সুজি দিয়ে ভীষণ মজার পিঠা বানিয়ে দেখাবো। এই পিঠাগুলো খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয় আর খুবই কম সময়ে ঝটপট বানানো হয়ে যায়। আশা করছি আমার আজকের রেসিপি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি একটা ডিম ভেঙে। এখানে আমি বড় সাইজের একটা ডিম নিয়ে নিচ্ছি। আপনারা যদি আর বেশি বানাতে চান তাহলে আর বেশি করে ডিম নেবেন, কিন্তু একটা ডিম দিয়ে কিন্তু অনেকগুলো পিঠা হবে। আর চিনি দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ, চিনি কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। কাঁটা চামচ দিয়েও ফেটানো যাবে। হ্যান্ড উইক্স দিয়ে ফেটিয়ে নেব চিনি গলে আসা পর্যন্ত। আপনারা চাইলে চিনি গুঁড়া করেও দিতে পারবেন, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, সময় কম লাগবে। এলাচি গুঁড়া দিয়ে দিচ্ছি। এলাচি গুঁড়া দিলে ডিমের গন্ধ লাগবে না, সুন্দর ফ্লেভার পাওয়া যাবে। এখন আমি আরেকটু ফেটিয়ে নিব। একটু সময় নিয়ে ভালো করে ফেটিয়ে নেবেন। ফেটানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব সুজি। এখানে কাঁচা সুজি নিয়েছি এক কাপ। সবগুলো দিয়ে আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। আর গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। গুঁড়া দুধ দিলে আরও টেস্টি হবে, খেতে ভালো লাগবে। আর এখানে বাদাম কুচি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। কাঠবাদাম, কাজু বাদাম কুচি করে নিয়েছি, তাহলে খাওয়ার সময় দাঁতের নিচে পড়লে আর বেশি টেস্টি হবে, খেতে ভালো লাগবে। আঠালো একটা ডো তৈরি হয়ে গেল। এখন ঢেকে রাখবো পাঁচ মিনিট। পাঁচ মিনিটে কিন্তু সুজি ফুলে শক্ত হয়ে গেছে, দেখুন হাতের সাথে লেগে আসছে না। এখন আমি হাত ধুয়ে হাতে তেল লাগিয়ে নিয়েছি, নিয়ে এইরকম করে অল্প অল্প করে নিয়ে আমি পিঠার শেপ দিয়ে নিচ্ছি। ছোটো ছোটো করে বানিয়ে নিতে হবে। এগুলো তেলের মধ্যে দেওয়ার পরে ফুলে বড় বড় হয়ে যায়। দেখুন এক কাপ সুজি আর একটা ডিম দিয়ে কিন্তু অনেকগুলো পিঠা হয়েছে। এই পিঠাগুলো এখন আমি তেলে ভেজে নেব। আগে থেকেই চুলায় প্যানে তেল দিয়ে তেল হালকা গরম করে নিয়েছি। বেশি গরমের মধ্যে কিন্তু এই পিঠাগুলো দেওয়া যাবে না, হালকা গরম হলে একটা একটা করে দিতে হবে। বেশি গরমের মধ্যে দিলে যেহেতু সুজির পিঠাগুলো চট করে পুড়ে যাবে আর ভালোভাবে ফুলবে না, ভিতরে কাঁচা থেকে যাবে। হালকা গরম তেলের মধ্যে দিয়ে চুলার আঁচ একদম লো আঁচে করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তাহলে দেখবেন ফুলে একদম বড় বড় হয়ে যাবে আর অনেক সুন্দর কালার আসবে। সবগুলো দিয়ে আমি উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন আস্তে আস্তে কিন্তু ফুলে বড় বড় হয়ে যাচ্ছে। মাত্র একটা ডিম আর এক কাপ সুজি দিয়ে যে এত সুন্দর একটা পিঠা তৈরি হয়ে যাচ্ছে ভাবতেও পারবেন না। খেতে কিন্তু দারুণ স্বাদের হয়। আর এই পিঠাগুলো অনেক দিন পর্যন্ত স্টোর করে রেখে খাওয়া যায়।
বেশি করে বানিয়ে এয়ারটাইট বক্সে রেখে দিবেন, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। যখন এইরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিতে হবে। ডিমের কারণে কিন্তু ফেনা হচ্ছে, তাতে কোনো সমস্যা নাই, তোলার পরে ঠিক হয়ে যাবে। সবগুলো ভেজে তুলে নিলাম। হয়ে গেল ভীষণ মজার সুজি ডিমের পিঠা। দেখলেন তো কত সহজে হয়ে গেল মুসমুসে পিঠা। এভাবে বানিয়ে দেখবেন খুবই তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও ভালো লাগে। চায়ের সাথে খেতে পারবেন। আমি একটা ভেঙে দেখাচ্ছি, খুবই লোভনীয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ। আজকে আমি সুজি আর আটা দিয়ে মজার বিস্কুট বানিয়ে দেখাবো। মাত্র দশ মিনিটে ঝটপট এই বিস্কুট বানিয়ে চায়ের সাথে খাওয়া যাবে। খুবই কম সময়ে বানানো হয়ে যায় আর খেতেও হয় দুর্দান্ত স্বাদের। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি সুজি। এখানে আমি কাঁচা সুজি নিয়েছি হাফ কাপ, আর দিয়ে দিচ্ছি ময়দা হাফ কাপ। ময়দার পরিবর্তে আটাও নেওয়া যাবে, দুইটা আমি সমান সমান দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে নিয়েছি চিনি দুই টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ চামচ। আর এখানে নিয়েছি গুঁড়া দুধ এক টেবিল চামচ, তাহলে খেতে আরও বেশি টেস্টি হবে। আর দিয়ে দিচ্ছি ঘি এক টেবিল চামচ। ঘিয়ের পরিবর্তে তেলেও দেওয়া যাবে, ঘি দিলে বেশি ভালো লাগবে। এখন আমি সবগুলো একসাথে ভালো করে ঘষে ঘষে মিক্স করে নেব। ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে এখানে নিয়েছি খেজুরের পাতলা গুড়। খেজুরের গুড় জাল করে পাতলা করে নিয়েছি, অল্প অল্প করে দিয়ে মাখিয়ে নিব। আপনারা যদি খেজুরের গুড় দিতে না চান তাহলে এখানে চিনির পরিমাণ একটু বাড়িয়ে নেবেন। খেজুরের গুড় দিলে সুন্দর ফ্লেভার পাওয়া যায়, খেতে ভালো লাগে। তারপরে নর্মাল পানি সামান্য পরিমাণে দিয়ে মাখিয়ে নেব। এরকম একটা ডো তৈরি করে নিতে হবে, বেশি শক্তও না বেশি নরমও না। এখন আমি এরকম করে অল্প অল্প করে নিয়ে চেপে চেপে গোল করে তারপর চ্যাপটা করে নিচ্ছি। নিয়ে একটা নাইফ দিয়ে আমি ডিজাইন করে নিচ্ছি। এরকম করে বিস্কুটের ডিজাইন করে নিচ্ছি। তারপরে মাঝখানে একটু চাপ দিব, হয়ে গেল একটা। এরকম করে সবগুলো বানিয়ে নেব। আপনারা যে কোনো রকমেরই বানাতে পারেন, লম্বা চ্যাপটা যে কোনো রকমেরই করে বানিয়ে নেবেন।
খুবই মুচমুচে, খুবই ভালো লাগে খেতে। এই বিস্কুটগুলো এক মাস পর্যন্ত স্টোর করে রেখেও খাওয়া যাবে। সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি এগুলো তেলে ভেজে নেব। আগে থেকেই চুলায় প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। বেশি হাই হিটে কিন্তু ভাজা যাবে না, তাহলে সুজির বিস্কুটগুলো চট করে পুড়িয়ে যাবে, তখন দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। এখন মিডিয়াম টু লোয়ে রেখে উল্টে পাল্টে ভেজে নেব। হাতের কাছে থাকা সামান্য উপকরণ দিয়ে ঝটপট এই বিস্কুটগুলো বানিয়ে চায়ের সাথে খাওয়া যায়, খেতেও অনেক মজার হয়। অনেক সুন্দর কালার আসছে। যখন এরকম সুন্দর কালার হবে তখনই আমি তুলে নিচ্ছি। হয়ে গেল সুজি আর আটা দিয়ে মাত্র দশ মিনিটে ভীষণ মজার বিস্কুট। এভাবে বানিয়ে দেখবেন সবাই অনেক পছন্দ করবে। সকাল বিকেলে চায়ের সাথে খেতেও ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকে আমি খুবই কম সময়ে কম উপকরণ দিয়ে ঝটপট তালের পিঠা বানিয়ে দেখাবো। তালের এই পিঠা কিন্তু খেতে দুর্দান্ত স্বাদের হবে। খুবই কম সময়ে হাতের কাছে থাকা সামান্য উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায়। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আটা এক কাপ। আটার পরিবর্তে ময়দাও নিতে পারবেন। আর সুজি দিয়ে দিচ্ছে ওয়ান ফোর্থ কাপ। আর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কালো জিরা হাফ চামচ। কালো জিরা দিলে খেতে ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ চামচ। আর চিনি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ। এখন আমি এখানে তালের পিউরি নিয়েছি এক কাপ, দিয়ে দিলাম। তালের পিউরি বের করে আমি সাথে সাথে দিয়ে দিলাম। এখন আমি ভালো করে মাখিয়ে নেব। এখানে দুধ পানি কিছুই দিব না, শুধু তালের পিউরি দিয়ে মাখিয়ে নেব। এরকম নরম করে মেখে নিতে হবে। তারপর আমি ঢেকে রাখবো দশ মিনিট। দশ মিনিটে সুজি আছে, চিনি আছে, সুজি ফুলে যাবে, ফুলে শক্ত হয়ে যাবে। দশ মিনিট পর আমি ফিরে আসলাম, একটু শক্ত হয়ে গেছে দেখুন। এখন আমি এগুলো তেলে ভেজে নিব। আগে থেকে চুলায় প্যানে তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়াম আঁচে করে এরকম করে দিয়ে দিচ্ছি। ছোটো ছোটো করে দিতে হবে, ফুলে বড় বড় হয়ে যাবে।
খুবই সহজ আর খুবই কম সময়ে এই তালের পিঠাগুলো বানিয়ে নেওয়া যায়, খেতে দুর্দান্ত স্বাদের হয়। এখন তালের সিজন, বাজারে প্রচুর পরিমাণে তাল পাওয়া যাচ্ছে। এরকম করে বানিয়ে খেয়ে দেখবেন খুবই মজার হয়, ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। সবগুলো দিয়ে আমি উল্টে পাল্টে ভেজে নিব। এই পিঠাগুলো কিন্তু মিডিয়াম টু লোয়ে রেখেই ভাজতে হবে, তাছাড়া চট করে পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। অনবরত উল্টে পাল্টে ভেজে নেব। যখন এইরকম সুন্দর কালার আসবে তখনই তুলে নিতে হবে। ভাজা হয়ে গেছে। এর চেয়ে বেশি কালার করবেন না, তাহলে পুড়ে তিতা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না, আবার দেখতেও ভালো লাগবে না। সবগুলো ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল আটার সুজি দিয়ে ভীষণ মজা তালের পিঠা। উপরে মুসমুসে আর ভিতরে সফট, খেতে দুর্দান্ত স্বাদের। একটা ভেঙে দেখাচ্ছি, খুবই মজার হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকে আমি সুজি দিয়ে মাত্র দশ মিনিটে মুসমুসে খাস্তা নিমকি বানিয়ে দেখাবো। এই নিমকিগুলো খেতে কিন্তু দারুণ টেস্টি হয় আর অনেক দিন পর্যন্ত স্টোর করে রেখে খাওয়া যায়। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি সুজি। এখানে আমি এক কাপ সুজি নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি চিনি এক টেবিল চামচ আর ময়দা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। ময়দার পরিবর্তে আটাও দেওয়া যাবে। এখন ভালো করে মিক্স করে নিব। তারপরে কালো জিরা দিয়ে দিচ্ছি হাফ চামচ, তাহলে সুন্দর ফ্লেভার পাওয়া যায় আর খেতে ভালো লাগে। এখন আমি নর্মাল পানি অল্প অল্প করে দিয়ে মাখিয়ে নিব। বেশি শক্ত করা যাবে না, একটু নরম করে মেখে নিতে হবে, পরে কিন্তু শক্ত হয়ে যায়। অল্প অল্প করে পানি দিয়ে আমি ভালো করে মেখে নেব, এইরকম নরম হবে। তারপর আমি ঢেকে রাখবো পাঁচ মিনিট। পাঁচ মিনিটেই সুজি ফুলে একদম শক্ত হয়ে যাবে। ফিরে আসলাম পাঁচ মিনিট পর, যখন শক্ত হয়ে গেছে এখন আমি একটু মথে নিচ্ছি। তারপরে সামান্য পরিমাণে ডোয়ের উপরে তেল দিয়ে একদম মসৃণ করে মথে নিব। তারপরে বোর্ডের উপরে নিয়ে আমি রুটি বেলে নিব, বড় করে রুটি বেলে নেব। এই রুটি বেশি পাতলাও হবে না, বেশি মোটাও হবে না। ময়দা লাগিয়ে নেবেন, তাহলে বেলতে সুবিধা হবে।
এরকম করে বেলে নিয়েছি বড় করে। এখন আমি একটা কাটার দিয়ে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, নাইফ দিয়ে কেটে নেওয়া যাবে। তারপরে আমি নিমকির শেপে কেটে নিচ্ছি। মাত্র দশ মিনিটে এই নিমকিগুলো বানিয়ে নেওয়া যায়। এরকম হবে। এখন প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। সবগুলো কেটে আমি প্লেটের মধ্যে নিয়ে নেব। সবগুলো কেটে নিয়েছি, দেখুন অনেকগুলো হয়েছে। আর উপর দিয়ে আমি ময়দা ছিটিয়ে দিয়েছি, তাহলে একটার গায়ে একটা লেগে যাবে না, ভাজতে সুবিধা হবে। এখন আমি ভেজে নেব। এজন্য আগে থেকেই চুলায় প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই নিমকিগুলো অনেকগুলো এই নিমকিগুলো বেশি করে বানিয়ে কোনো এয়ারটাইট বক্সে রেখে দিবেন, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, মুচমুচে থাকবে। এখন আমি অনবরত উল্টে পাল্টে ভেজে নেব। একদম মুচমুচে করে ভেজে নিতে হবে। যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিচ্ছে। সবগুলো ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল এক কাপ সুজি দিয়ে ভীষণ মজার কুড়মুড়ে নিমকি। এভাবে বানিয়ে দেখবেন খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। সকাল বিকেলে চায়ের সাথে।